সে যদি বলতে না পারে তাহলে কি হবে? ঠিক আছে, আর যদি আপনারা জানতে পারেন আপনারাও যেতে পারেন, অসুবিধা।
এই গাড়িটা কার?
এটা এখানে নেওয়া হয়েছে ভাড়া।
দ্বিতীয়ত যে একটা ফালতু পড়ে রয়েছে, ওটা নিয়ে এসে রেখেছিস?
কোনটা?
এরকম অ্যাম্বুলেন্স ওটা কাকে দিল?
ও বলেছিলাম ওরা বাড়ি ট্রাফিককে দিয়ে দেবো।
বলবে তোমার গাড়ি চুরি থেকে শুরু করে। হুম, ছেড়ে দে।
কোথায় নিশ্চয়ই।
ওগুলো যায় না, এইগুলো যাবে।
যাদব বেরিয়ে যাবে।
হুম হুম।
ঠিক আছে, চাপতে চাপতে মানে এমন মার মেরেছে, মানে এ এ ওকে আর কি, মানে চেপে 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 পানাগড়ের দিকে ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আরে সালা,
ঠিক আছে।
এটা পানাগড়ের সব।
একদম সালা বাবলু যাদব সালা এক সময় গ্যারেজে মানে এমনি একটা লেবার।
फोन किया सुबह कि ऐसा ऐसा घटना घट गया, वो लोग उतर गया मानो पानागढ़।
আচ্ছা,
तो हम बोला हमको तो पता नहीं है। तो हम आए, बोले चलो यहाँ थाना से पहले खबर तो लेते हैं। तो यहाँ सुने तो बोला हाँ एक एक्सपायर कर दिया।
থানায় আসো।
ফোন করেছিস? একটু ঘোরো, কালো হয়ে আছে, ঠিক আছে।
বলছি বলছি এই যে ঘটনা।
মনে হচ্ছে আসবে। হুম হুম। মানে এটাকে নিয়ে। হুম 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 হুম।
বলছি কি হয়েছিল ঘটনা?
হয়েছিল, আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক বারোটা সাড়ে বারোটা একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়ে আছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, দিয়ে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার, ডিভাইডার আমার চাকাটা ঘষালাম, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
আপনাদের গাড়িটাকে নিয়ে কজন ছিল নিয়ে?
আমাদের গাড়িটাকে, আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেট হয়ে যায়। ওখানে ডেট হয়েছে কি আমরা জানি না, আমরা হসপিটালে আগে নিয়ে গেছি।
কি নাম ম্যাডাম?
রাস্তায় একটা হঠাৎ এমার্জেন্সি অ্যাম্বুলেন্সও পেয়েছিলাম, ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাদের হেল্প করেছে।
এরা কি আপনাদের গাড়িকে ফলো করছিল?
ফলো করছিল কি আমি বুঝতে পারিনি, কিন্তু পেট্রোল ভরার পরে এই ঘটনাটা ঘটেছে, আর ঠিক এক দু কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প থেকে।
মদ্যপ অবস্থায় ছিল সবাই?
হ্যাঁ হ্যাঁ, ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে।
সবাই কি মদ্যপ?
গাড়িটা আটক হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আছি চন্দননগর, আমরা এখন গয়া বিহার ওখানে।
কোথায় যাচ্ছিলেন? ইভেন্টের প্রোগ্রামে, আর সেখানে এই ঘটনা ঘটলো।
হুম, সেখানে না ঘটেছে এই আমাদের পানাগড়।
না চিৎকার চিৎকার করছিল নাকি ওই যা- সাদা গাড়িটা থেকে কেউ কিছু চিৎকার ফিৎকার করছিল নাকি?
কি নাম যে মারা গেছে?
হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল।
না মহিলা ওই ম্যাডামকে দেখে?
হ্যাঁ,
ম্যাডামকে দেখে করছে,
ওনাদের মধ্যে কি প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডামকে দেখে।
হুম,
হুম, তখন আপনারা কি ভয় পেয়ে গেছিলেন?
আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ যে প্রথমবারে যখন আমাকে মেরেছিল গাড়িতে, আমার রাস্তার ডিভাইডে ঠেকে গেছিলো, তখন আমি ভয় খেয়ে গেছিলাম। কী ব্যাপার, ফাঁকা রাস্তায় আমি আমার লেন ধরে ডান দিকে যাচ্ছি, ও বাঁ দিক থেকে এসে আমাকে হট করে এরম কোনাকুনি করে ঠেকালো কেন?
হ্যাঁ।
আমার সামনের গাড়ির মডগার্ডে ওনার গাড়ির রঙও লেগে আছে বাঁদিকে।
কি নাম আপনার ম্যাডামের যিনি?
ম্যাডামের নামটা চন্দ্রা সুচন্দ্রা চ্যাটার্জি, সাতাশ।
বয়স কত ওনার?
আচ্ছা।
কি বললো এখন পুলিশ?
পুলিশ বলল এটা একটা কেস হবে, উনি দেখছেন, বাড়ির লোকের সাথে কথা বলছেন, বাড়ির লোক কী চিন্তা ভাবনা করছে।
ঘরের লোককে য- খ- খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম রাজদেব শর্মা।
হ্যাঁ,
রাজদেব শর্মা।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ, আমি চালক।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা হওয়ার পর তারপর ও- ওই সাদা গাড়ির ছেলেগুলো তারপর কী হলো?
ও অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাদের গাড়ি পাল্টে হয়ে যাওয়ার পর আমার গাড়ি থেকে দুটো ছেলে যা হোক করে কষ্ট করে নেমে যায়, ওনাদেরও গাড়ির একটা টায়ার বাস্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
বাস্ট হয়ে যাওয়ার পর ওনার গাড়ির চাবি আমাদের গাড়ির একটা স্টাফ খুলে নেয়, খুলে নিয়ে আমাদের স্টাফকে বুকে ঘুষি মেরে ওনারা সব সব ফারার হয়ে গেছে। ওনাদের গাড়ির চাবি, গাড়ি আটক হয়েছে।
হুম।
মানে খারাপ উদ্দেশ্য নিয়েই ওরা তাড়া করছিল আপনার আপনার ম্যাডামকে দেখে।
অবশ্যই খারাপ উদ্দেশ্য সেটা। হ্যাঁ, সেটা কিডন্যাপিং হতে পারে, মার্ডার হতে পারে, ছিনতাই হতে পারে।
ঠিক আছে।
ঠিক আছে।
আপনাদের তো।
হ্যাঁ, মানে ইভেন্টের লাইনের কাজ ছিল, ইভেন্ট ম্যানেজমেন্ট না, আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি, তার ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে কোথা থেকে যাচ্ছিলেন?
আমরা গয়া যাচ্ছিলাম, আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল ভাইজান?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি।
তা
গাড়িতে গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল, সুতন্দ্রা চ্যাটার্জি।
কি নাম ছিল না?
বলছি যে এই ঘটনা পরে কি একটা আতঙ্ক রয়েছে? কেন রাত্রেবেলা তো সবাই বেরোয়, নিরাপত্তার কি একটা অভাব রয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে পি- মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না আহ, কোনো ছিনতাই কোনো
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে স- মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, এই যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তা ভাবনা হতে পারে।
একটা নিরাপত্তা একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মৃন্ময়।
মৃন্ময় কি?
মৃন্ময় চন্দ্র।
মৃন্ময় চন্দ্র।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনি নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যে একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
হুম। ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
কাকে? উনি কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে চার পাঁচজন।
কত কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে? চার পাঁচজন ছিল।
ওই যিনি ম্যাডাম ছিলেন মারা গেছে, কি নাম ওনার?
হ্যাঁ, উনি তো স্পট, ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচন সুচন্দ্রা
হ্যাঁ, সুতন্দ্রা চ্যাটার্জি, সুতন্দ্রা চ্যাটার্জি,
সুচন্দ্রা না সুত সুতন্দ্রা?
সুতন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ, সাতাশ,
বয়স কত ওনার? মানে উনি কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন কিছু?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল সব, টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা চারজন পাঁচজন মিলে আমরা এদিক দিয়ে বললাম বাই রোড চলে যাব।
গয়াতে যাচ্ছে
হ্যাঁ, আমার তিনজন আমরা মালিক ছিলাম, আমরা সঙ্গে চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে আট নজনকে নামিয়ে নিয়েছি। তারপর যারা ছিল, হ্যাঁ
মানে এরা কি ইফটি যাচ্ছিল? ইফটি যাচ্ছিল মানে এরা কি দুষ্কৃতী আহ, ছিল এরা,
হ্যাঁ, এরা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট।
অ্যান্টি সোশ্যাল।
কেন কি যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরকম কোনো দিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত, আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেরমভাবে বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিই।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
বলছে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, তাতে কি পানাগড়ের মান সম্মান কোথাও ক্ষুণ্ণ হচ্ছে না?
ঘটনাটা একটা দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা। তো যেটুকু শুনলাম যে একটি গাড়ি সাথে হয়েছে সংঘর্ষ বা যাই হোক ঘটনাটা ঘটেছে, সেটা তদন্ত সাপেক্ষ। সে গাড়ির মালিক পানাগড় কাবাডিপট্টি এলাকারই বাসিন্দা। তো এই ব্যাপারটা পুলিশের উপর ছেড়ে দিন। বাংলার প্রশাসন যথেষ্ট জাগ্রত এবং যথেষ্ট সক্রিয়, এ একটা তদন্ত করে সুবিচার পাবে। এবার কে কি বলছে সেটা দেখে মাথা ঘামানোর কোনো দরকার নেই। ঘটনাটা দুঃখজনক।
বলছে এখনো পর্যন্ত বলছে এখনো নিরাপত্তার একটা অভাব রয়েছে এই রাজ্যে।
দেখুন, রাত্রিবেলা একটা দুর্ঘটনা ঘটছে, নিরাপত্তার অভাব কী আছে? পুণ্যস্নান করতে তো কুম্ভতেও গেছে মানুষ, পদপিষ্ট হয়ে মারা গেছে মানুষ, হয়ে এসেছে। এগুলো কোনো ঘটনা না, এগুলো বিরোধীরা বলবে।
কিন্তু কিন্তু ইভটিজিংয়ের ব্যাপার, একটা গাড়ির মধ্যে মদ খাচ্ছে, সেই গাড়িকে ধাওয়া করছে, একজন মারা গেছে।
এবার ধরুন আপনিও ঘটনাটা করতে পারেন, এখানে নিরাপত্তার কী আছে? এর জন্য কি প্রশাসনকে আপনার সাথে সবসময় ঘুরবে বলুন? এটা তো ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত কালচার। এখানে দল বা বাংলা বা দেশ, সেতে কোনো মান ইজ্জত নষ্ট হয় না। এটা তার ব্যক্তিগত রুচি সম্মত ব্যাপার। ঘটনাটা দুঃখজনক ঘটনা।
প্রশাসনের উপর পুরো বিশ্বাস আছে?
প্রশাসনের উপর পুরো ভরসা আছে। ঘটনাটা বাংলায় যদি ঘটেছে, বাংলার প্রশাসন, বাংলার পুলিশ যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট তৎপর, কারণ বাংলার প্রশাসন মানুষের সাথে এবং মানুষের পাশে আছে।
আপনারা কি চাইছেন যে অ- অবিলম্বে এই দুষ্কৃতীদের চিহ্নিত করা?
তদন্ত করে যা বেরোবে, প্রশাসন যেটা করবে সেটাতেই আমাদের সমর্থন।
কালকে গতকাল রাতে ইফটিজারদের দ- গাড়ির ধাক্কায় এক মহিলার মৃত্যু এবং অশ্লীল ইঙ্গিত করা হয়েছে ওই আহ, সেটা হচ্ছে গাড়ির চালকের অভিযোগ মহিলা, কি বলবেন?
না, এর দায়ভার তো প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নেবার দরকার, যিনি বারবার আর মহিলাদের সুরক্ষা আর পুরো পশ্চিমবঙ্গ সুরক্ষিত আছে এইরকম কথা বারবার বলছেন। তো উনি তো কারোর দায়ভারটা নিচ্ছেন না, কারোর দায়িত্ব নিচ্ছেন না। আর তারই ফলে একেবারে উত্তরবঙ্গ থেকে নিয়ে দক্ষিণবঙ্গ পর্যন্ত আর প্রত্যেক দিন কোনো না কোনো মহিলাদের সাথে কটূক্তির ঘটনা, কোনো কোনো মহিলার প্রাণহানি হচ্ছে, এই ধরনের ঘটনা আর শুধু নিরাপত্তার অভাবে আর সামনে আসছে।
কি বলবেন পুলিশকে আপনারা?
পুলিশকে কি বলবো, পুলিশও বেচারা কি করবে? পুলিশ মন্ত্রী যেটা করাতে চাইবে পুলিশ তো তাই করবে, তো স্বাভাবিক। আর তারই ফল আমরা দেখতে পাচ্ছি চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে। বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন এই রাজ্যের মহিলারা কেন প্রত্যেকেই নিরাপদ নয়। কেন বারুদের স্তূপে এই পশ্চিমবঙ্গ আর দুর্নীতিবাজদের আর চরিত্রহীনদের আখড়ার পরিণত হয়েছে।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।
তুমি ফুটেজ কি খতিয়ে দেখা হচ্ছে? কোনো কিছু পেয়েছেন স্যার?
আমরা তদন্ত, ওরা কমপ্লেন অভিযোগ দিচ্ছে, আমরা তদন্ত করছি এখন।
স্যার, সিসিটিভিতে কিছু পাওয়া গেছে?
ঠিক আছে, সিসিটিভি ফুটেজ কালেকশন চলছে, চলছে না, এখনো কোনো অ্যারেস্ট হয়নি।
স্যার, কেউ অ্যারেস্ট হয়েছে এখনো স্যার?
ওরা এখনো কমপ্লেন কমপ্লেন দিচ্ছে, তদন্ত চলছে, তদন্ত হোক, তদন্ত হোক, তারপর বলে দেবো।
স্যার, কি জানা গেছে কিভাবে ঘটেছে ঘটনা? স্যার, কিভাবে ঘটনা ঘটলো কি জানা গেছে? কি জানা গেল, মানে কিভাবে ঘটনা ঘটলো?
তদন্ত তদন্তটা হোক, তদন্ত হোক, তারপরে আমি বলবো কি হয়েছে না হয়েছে জানা যাবে। ঠিক আছে।